ও আমাকে বিয়ে করবে, তারপর আমি কলেজ ঘাটে গেলেও আমাকে ডিস্টার্ব করতো।
ওরে বলে প্যাটও বাজাই দিছিল, এত আমার মানহানি করছে আমার মেয়েরই।
এর আগে অভিযোগ দিই নাই, আমার এলাকার গণ্যমান্য যারা ছিল তাদের কাছে বলছি, বলার পরে আর কি আমার এলাকার মেম্বার ছিল, মেম্বারের কাছে বলার পরে ওকে বলছে আর কি, মেম্বার বলছে তোমাদের ছেলে তোমরা বিয়ে করাই দাও। ও রাত্রের ভিতর বিয়ে করছে, করার পর থেকে ও আমাকে হ্যাঁ হয় এখন শুনছে আমার বাবা মা আমাকে বিয়ে করায় বিয়ে দেবে, তখন এই জন্য আর কি আমার যেন বিয়ে শাদী না হয় ভবিষ্যতে, এই জন্য আর কি আমার উপরে এই অত্যাচারটা করছে। ও আমাকে এখন মানে মানহানি করতে চায়, ও মানে ইপটিজিং করতে চায় যাতে আমার ভালো বিয়ে শাদী না হয়, এই জন্য ও বলছে আমাকে নাকি ও বিয়ে করবে। তারপর ও আমার বলছে যে আমি আমারে নাকি ও আর কি গর্ব করে দিচ্ছে, এই ধরনের আর কি মানে আর কি আমার প্রতি আর কি অত্যাচার স্বীকার করছে।
গর্ব করো। মূলত ঘটনা, আমার মেয়ের যখন পনেরো বছর বয়স তখন ওই ইসমাইল নামের ওই ছেলে আমার মেয়েকে বিয়ের প্রস্তাব দিছিল, কিন্তু আমরা দিতে রাজি না। এই জন্য সেই থেকে ওর পরে ক্ষিপ্ত, ওরা অনেক অত্যাচারী করে। তারপরে কালকে ওই ডিগ্রি কলেজ থেকে, মানে পাথরঘাটা বয়েজ কলেজ থেকে ও পরীক্ষা দিয়ে বাড়ি যায়, ওই পথে ওরে মারধর করে, ওর মাথা ফাটায় দেয়। আমি আমার স্বামী গেছি ধরতে ওরে, সেই ক্ষেত্রে আমাদেরও মারধর করছে। তারপরে যে ওর এক জায়গায় বিয়ে ঠিক করছি আমরা, এইটা শুনে ওরে মারধর করছে। হ্যাঁ, আমরা জানতাম, আমাদের অনেক ওরে অনেক খারাপ গালিগুলস্ত দিছে, মানে কি বলবো, ও পনেরো বছরের মেয়ে, ওরে বলে প্যাটও বাজাই দিছিল, এত আমার মানহানি করছে আমার মেয়েরে। তবুও আমরা কান গুজাতে রইছি। এমন এই কলেজে এই জন্য আমি মেয়ের নিজে নিয়ে আসতাম, নিজে দিয়ে নিয়ে যেতাম, তাহলে সবসময় অনেক টাকা খরচ হয় না, এই জন্য আর কি এই কয়দিনে ওই ফর্ম ফিল আপ করছি, গাড়ি ভাড়া টাকা, এই জন্য ওরে আমি একা একা পাঠাই, আমি আর আসি না। এই সুযোগে এই রাস্তায় যাওয়ার সময় মারামারি করছে, মারছে। এই আমার মেয়ের রক্ত সারা পথ ঝরছে, এই রক্তের বিচার চাই আমি।
তারও হাতে আঘাতের চিহ্ন দেখলাম আমরা। তো এ ব্যাপারে তারা আইনের আশ্রয় নেবে। তো আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা দরকার আমরা।
বিষয়ে আমি শুনছি এবং আমি অফিসার পাঠিয়েছি, ওখানে খোঁজখবর নেওয়া হচ্ছে। ঘটনার সত্যতা পাওয়া গেলে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তারা তারা মারছে আমার আব্বারে। আমার ওরা অকথ্য ভাষায় গালাগালি করে, সেটা আমার আব্বা জিজ্ঞেস করতে গেছে যে তোমরা গালাগালি করো কেন? তখন তারা ওই পাকিজা, পাকিজার মা আর বাবা, এরা তিনজনে মিলে আমার আব্বার গায়ে আব্বাকে হামলা করছে এবং তার এখান থেকে এটা ফেটে গেছে। তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেলে তাকে রেফার করা হয়েছে, তাকে সেখানে পাঠানো হয়েছে। আর ওরা যে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তাদেরকে নিয়ে আলোচনা করার মতো আমার ওই রকম সময় আমার নেই। আর আমি মানুষটা হচ্ছে, আমি ওই সমস্ত বিষয়ের কাছেও যাই না, ইভেন তাদের সাথে এই পাখি যে আমার প্রতিবেশী হওয়া সত্ত্বেও তার সাথে আমার কোনোদিন কথা হয় না, কারণ আমি পড়ালেখার থেকেই দূরে থাকতাম। আমি দীর্ঘ অনেক বছর দুই হাজার ছয় সাল থেকে বাড়ির বাহিরে, আর চাকরির পরও আমি বাড়ির বাহিরেই আছি, এখন পর্যন্ত আছি।
বেকায়দার আর কি, বেকায়দার যেগুলা এই কওয়া যায় না। এই তাই হেয়ের পরে এগারোটা হইতে চারটে পর্যন্ত এরমভাবে অরা অরাই মোট কথা। কাল কালকের হ্যাঁ গতকালকে ও ওর উপরে হামলা দেয় নাই কেউ। ও এই গন্ডগোলের সময় আইসে, আইয়া দৌড়াইয়া হানছে বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে হান দিয়া ওই হাত গান নিয়ে খান বেলে ডান নিয়া এইবার একটা সেরা দিয়েছে মাথায়।
এটা কি দেখছেন আপনি? নিশ্চয় নিশ্চয়ই দেখছেন।
এটা হুম এটা আমার চোখে দেখছি।
ঝামেলা এর আগেও ওই মেয়ের ফ্যামিলির সাথে অন্যান্য এলাকার তার আপন স্বাস্থ্য ভাইগোর সাথে অনেক গ্যাঞ্জাম ছিল, কেস মামলা পর্যন্ত হয়েছে। তারপরে কলেজের একটা ঝামেলা ছিল। না, এটা এক একবারে সম্পূর্ণ মিথ্যা, এটা আমরা নূতন শুনলাম। আর ইসমাইল মাস্টার মূলত সব প্রত্যেক শুক্রবার আসে ওনার মা বাবারা দেখার জন্য, উনি বাসতলায় থাকে, শিক্ষকতা করে বাসতলায়।